আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মোদি ট্রাম্পের মধ্যে ফোনে কি আলাপ হল? কেন রাস্তায় নামছে না ভারতের জেনজি? কারচুপি করে প্রেসিডেন্ট হয়েছিলেন বাইডেন, তদন্ত চান ট্রাম্প। ইউক্রেনের 121টি ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। মোদি ট্রাম্পের মধ্যে ফোনে কি আলাপ হল? দীর্ঘদিনের অচলাবস্থা কাটিয়ে যুক্তরাষ্ট্র ও ভারত একটি নতুন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে পৌঁছেছে। চুক্তিটি কার্যকর হলে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর শুল্ক 50% থেকে কমিয়ে 15-16 শতাংশে নামিয়ে আনবে বলে জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম মিন্ট। বুধবার মিন্টের প্রতিবেদনে তিনজন সংশ্লিষ্ট সূত্রের বরাতে বলা হয়েছে, জ্বালানি ও কৃষিখাত এই চুক্তির মূল কেন্দ্রবিন্দু। চুক্তির অংশ হিসাবে ভারত ধীরে ধীরে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি কমাতে পারে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এবং হোয়াইট হাউস এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। মঙ্গলবার ফোনালাপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মূলত বাণিজ্য নিয়েই কথা বলেন। ট্রাম্প জানান, আলোচনায় জ্বালানি বিষয়ও ছিল এবং মোদী তাকে আশ্বস্ত করেছেন যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি সীমিত করবে। প্রধানমন্ত্রী মোদী এক্স, পূর্বে টুইটারে ট্রাম্পের ফোন ও দীপাবলির শুভেচ্ছার জন্য ধন্যবাদ জানিয়ে লিখেছেন, আলোকের এই উৎসবে আমাদের দুই মহান গণতন্ত্র যেন আশা জাগিয়ে রাখে এবং সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। মিন্টের প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার অংশ হিসাবে ভারত অজেনেটিক্যালি পরিবর্তিত ভুট্টা ও সোয়ামিল আমদানি বাড়াতে পারে। এছাড়া শুল্কহার ও বাজারে প্রবেশাধিকারের পর্যায়ক্রমিক পর্যালোচনার একটি প্রক্রিয়া চুক্তির অন্তর্ভুক্ত থাকতে পারে। কেন রাস্তায় নামছে না ভারতের জেনজি? ভারতের তরুণ প্রজন্ম অর্থাৎ জেনারেশন জেড বিশ্বের সবচেয়ে বড় তরুণ জনগোষ্ঠীর অন্যতম। দেশটির 37 কোটিরও বেশি মানুষ এখন 25 বছরের নিচে, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। স্মার্টফোন, ইন্টারনেট আর সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে তারা আগের যে কোনো প্রজন্মের তুলনায় বেশি সচেতন, সংযুক্ত এবং রাজনৈতিকভাবে অবহিত। তারা জানে দেশে কিভাবে দুর্নীতি চলছে, বৈষম্য কিভাবে বাড়ছে এবং রাজনীতির খেলা কোথায় গড়াচ্ছে। তবু প্রশ্ন থেকে যায়, এই বিশাল, তেজি, সচেতন তরুণ সমাজ কেন রাজপথে নেই? ভয়ের দেয়াল। তরুণদের সবচেয়ে বড় কারণ ভয়। ভারতে রাজপথে নামা মানেই রাষ্ট্রবিরোধী বা অ্যান্টি ন্যাশনাল তকমা জুটে যায়। 23 বছরের শিক্ষার্থী ধৈর্য চৌধুরী বলেন, এখনকার প্রজন্ম জানে কি হচ্ছে, কিন্তু প্রতিবাদের চিন্তা করলেই ভয় কাজ করে, কারণ যে কোনো মতভেদকেই এখন দেশ বিরোধিতা হিসেবে দেখা হয়। মিডিয়া ও রাজনীতিবিদদের একাংশ এই লেবেলটিকে ব্যবহার করছে ভিন্ন মত দমন করতে।
একসময় যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল রাজনৈতিক বিতর্ক ও আন্দোলনের প্রাণকেন্দ্র, যেমন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, জেএনইউ মানে জামিয়া মিলিয়া ইসলামিয়া বা দিল্লি বিশ্ববিদ্যালয়, সেগুলোতেও এখন প্রতিবাদ নিষিদ্ধ বা কঠোরভাবে নিয়ন্ত্রিত। 23 বছর বয়সী গবেষক হাজারা নাজিব বলেন, এই প্রতিষ্ঠানগুলো একসময় সরকারের বিরুদ্ধে সোচ্চার ছিল, এখন সেই স্পিরিট হারিয়ে গেছে। ভারতের তরুণদের ক্ষোভ একমুখী নয়, বরং ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ইস্যুতে। কারো দাবি চাকরির সুযোগ, কারো লড়াই জাতিগত বৈষম্যের বিরুদ্ধে, আবার কেউ লড়ছে ভাষা ও আঞ্চলিক অধিকারের জন্য। ফলে একটি ঐক্যবদ্ধ জাতীয় আন্দোলন গড়ে ওঠা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কারচুপি করে প্রেসিডেন্ট হয়েছিলেন বাইডেন, তদন্ত চান ট্রাম্প। 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে মার্কিন বিচার বিভাগকে তদন্তের আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, নির্বাচনটি কারচুপি করে চুরি করা হয়েছিল। 5 বছর আগে সেই নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন জয়ী হয়েছিলেন। খবর আনাদোলুর। রোববার 27 অক্টোবর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে ট্রাম্প লেখেন, কারচুপি করে তাস খেলা এনবিএ খেলোয়াড়দের চেয়েও খারাপ হচ্ছে নির্বাচনে ডেমোক্র্যাটদের কারচুপি। 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচন ছিল কারচুপিপূর্ণ ও চুরি করা, এটাই সবচেয়ে বড় কেলেঙ্কারি। তিনি আরও লেখেন, আমাদের দেশকে দেখুন, একজন দুর্নীতিগ্রস্ত বোকা প্রেসিডেন্ট হওয়ার পর কী অবস্থা হয়েছে, এখন সবই পরিষ্কার। এরপরেই ট্রাম্প আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় এই কেলেঙ্কারি নিয়ে সর্বোচ্চ উৎসাহ নিয়ে তদন্তে নামতে বিচার বিভাগের প্রতি আহ্বান জানান। ইউক্রেনের 121টি ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। রাশিয়ার বিভিন্ন অঞ্চলের আকাশে ইউক্রেনের মোট 121টি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। শনিবার 25 অক্টোবর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, গতরাতের দায়িত্বরত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের 121টি স্থির ডানাযুক্ত মানববিহীন উড়োজাহাজ বা ইউএভি শনাক্ত করে ধ্বংস করেছে। মন্ত্রণালয় জানায়, এর মধ্যে 20টি ড্রোন ভূপাতিত হয়েছে রোস্তভ অঞ্চলে, 19টি ভলগোগ্রাদে, 17টি ব্রায়ান্সকে, 12টি কালুগায়, 11টি স্মলেন্স্কে, 9টি বেলগোরোদে, আরও 9টি মস্কো অঞ্চলে, যার মধ্যে 7টি সরাসরি মস্কোর দিকে যাচ্ছিল।